রাজবাড়ীর কালুখালী উপজেলার কুষ্টিয়াডাঙ্গি গ্রামের তরুণ আরমান মণ্ডল জীবিকার তাগিদে কর্মী ভিসায় পাড়ি জমান রাশিয়াতে। ভালোভাবেই চলছিল তাদের জীবন, কিন্তু হঠাৎ আরমান ও তার পরিবারে নেমে আসে বিষাদের ছায়া। চকলেট ফ্যাক্টরিতে চাকরির প্রলোভন দেখিয়ে আরমান মণ্ডলকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে জোরপূর্বক অংশগ্রহণ করানো হয়। সেখানে স্থলমাইন বিস্ফোরণে মারাত্মক আহত হয়ে বর্তমানে রাশিয়ার একটি বেসামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে আরমান। সরেজমিনে আরমানের বাড়িতে গিয়ে দেখা যায়, একমাত্র ছেলের দুরবস্থার কথা শুনে প্রায় পাগল হয়ে গেছেন আরমানের মা ফাহিমা।
আমি কই, বাপ তোমার কি আছে? কই আম্মু আমি কনে আর কথা বলবো না, তুমি যাইয়ে দাও। আমরা চিনতে চিনতে দুটো মানুষ অসুস্থ হয়ে গেছি, খাবার পাননি, গেলে ঘুমাবার পাননি। আর আমার ছেলের স্বপ্ন ছিল ভালো একটা রাষ্ট্রে যা আমাদের খাওয়ান পরানো সব কিছু সমাধান করবি। আমি সরকারের কাছে চাই আমার বাবাকে ফিরিয়ে এনে দিলে আমার আর কিছু লাগে।
পরিবারের বরাতে ভুক্তভোগী আরমান জানান, আমি সহ আরও কিছু বাংলাদেশি বোঝানোর চেষ্টা করেছি যে আমরা কর্মী ভিসায় এসেছি, যুদ্ধে অংশ নিতে চাই না। কিন্তু তারা আমাদের জোরপূর্বক সামরিক পোশাক পরিয়ে হাতে অস্ত্র ও গোলাবারুদ তুলে দেয়। কিয়েভে ড্রোন হামলা ও স্থল মাইন বিস্ফোরণের সময় আমার সামনে জিপে থাকা ৮ জনই মারা যান। আমি পেছনের মোটরসাইকেলে থাকায় বেঁচে যাই।
দালালের চক্করে পড়ে রাশিয়া ইউ'ক্রেন যুদ্ধে অংশগ্রহণ করেছে। আমার বাঁচতে দুই পাও যুদ্ধে চলে গেছে, এখন বর্তমান হাসপাতালে আছে। আমি ডক্টর ইউনূস স্যারকে অনুরোধ করছি যে আমার ভাস্তের যেন দেশে আনতে পারে।
এ বিষয়ে কালুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মহুয়া আফরোজ জানান, আমরা বিষয়টি জানার পর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে জানিয়েছি, তারা তাদের মতো চেষ্টা করছেন।
এটা আমরা আমাদের মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট যে দপ্তর সেখানে জানিয়েছি এবং স্যাররা চেষ্টা করছেন ওনাকে উদ্ধার করবার জন্য। আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা রয়েছে এবং উনি প্রথমে আমাদেরকে আসলে তথ্যই দিতে চাচ্ছিলেন না। প্রথম যখন আমরা যোগাযোগ করেছি তখন উনি বলেছেন যে আমার ছেলে ভালো আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু পরে আমরা আস্তে আস্তে জানতে পেরেছি যে আসলে উনি হয়তো ভয়ে বা কোনো কারণে আমাদের কাছে তথ্য দিচ্ছেন না। ফাইনালি আমরা বের করতে পেরেছি, উনি জানিয়েছেন আমাদেরকে যে উনি ওখানে একটা সামরিক হসপিটালে আছেন।